নমস্কার বন্ধুরা, হরে কৃষ্ণ। আজকে আমরা যে আমার এই ধর্মীয় চ্যানেলের মাধ্যম দিয়ে আপনাদের প্রতিনিয়ত যেভাবে গীতার যে সিরিজ আমরা শুরু করেছিলাম, আমরা তৃতীয় অধ্যায়ের ভিডিও পেয়েছি, আমরা দুটি পর্ব পেয়েছি। আজকে আমরা আলোচনা করব যে চতুর্থ অধ্যায় অর্থাৎ জ্ঞান যোগ বিষয় নিয়ে আমরা প্রতিটা ভিডিও আমরা আনবো, প্রতিটা শ্লোক নিয়ে আলোচনা করব। এর চতুর্থ অধ্যায়ের আমরা দুটি পর্ব করব। দুটি পর্বের মধ্য দিয়ে আমরা 20টা 21টা করে শ্লোক আমরা আনব। দেখুন, আমার এই ধর্মীয় চ্যানেলের মাধ্যম দিয়ে প্রতিনিয়ত আপনাদের কাছে যে শ্রীকৃষ্ণের যে বাণী, অর্জুনকে দেয়া শিক্ষা, শ্রীমদ্ ভগবদ গীতা যে সিরিজ, সেটা আমরা খুব প্রতিনিয়ত আমরা ভিডিও আনছি। তো আজকে আমরা আলোচনা করব চতুর্থ অধ্যায়ের জ্ঞান যোগ প্রথম পর্ব। তো চলুন শুরু করা যাক। শ্লোক এবং অনুবাদ কি আছে। শ্লোকগুলো একটি সংস্কৃত অনুবাদ, তাই একটু সমস্যা হয়, আপনারা বুঝে নেবেন। তার সাথে সাথে স্ক্রিনে আপনারা পেয়ে যাবেন শ্লোক অর্থাৎ অনুবাদ কি আছে। তো চলুন আজকে প্রথম যে শ্লোকটি, সেটি হচ্ছে ইম বিম্রবতে যোগং প্রবাতাবান হম বায়ং বিব্রহ্মণবে পুনঃ মনুরীক্ষা কবে বিপদ। অর্থাৎ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বললেন, আমি পূর্বে সূর্যদেব বিভানন্তকে এই অব্যয় নিষ্কাম কর্মসাধ্য যোগ জ্ঞান বলেছিলাম। সূর্য তো মানব জাতির জনক মনুকে বলেছিলেন এবং মনু তা ইচ্ছকুকে বলেছিলেন। এবার আমরা 2 নম্বর শ্লোকে বলছে, এবং পরমা পরম প্রাপ্তিমিম রাজসো বিদু সকালে নেহ মহত্তা যোগ নষ্ট পরমন্তম। অর্থাৎ এইভাবে পরস্পরা মাধ্যমে প্রাপ্ত এই পরম বিজ্ঞান রাজর্ষিরা লাভ করেছিলেন, কিন্তু কালের প্রভাবে পরম্পরা ছিন্ন হয়েছিল, তাই সেই যোগ নষ্ট প্রায় হয়েছে। এবার 3 নম্বর শ্লোকে বলছে, স এবায়ং মায়া তহদ্য যোগ প্রাপ্ত পুরাতন ভক্ত হসি মে শাখা চদি চেদি চেতি রহস্যং হত দুত্তম। অর্থাৎ সেই সনাতন যোগ আজ আমি তোমাকে বললাম, কারণ তুমি আমার ভক্ত সখা এবং তাই তুমি এই বিজ্ঞানের অতি গূঢ় রহস্য হৃদয় সঙ্গম করতে পারবে। 4 নম্বর শ্লোকে বলছে, অপরং ভবত জন্ম পরং জন্ম বিভ্যস্ত কথমেদ বিজয়নী আয়ং তমাদু প্রোক্তা বাণীতি। অর্থাৎ অর্জুন বললেন, সূর্যদেব বিবস্বানের জন্ম হয়েছিল তোমার অনেক পূর্বে, তুমি যে পুরোকালে তাকে এই জ্ঞান উপদেশ করেছিলেন তা আমি কেমন করে বুঝব? 5 নম্বর শ্লোকে বলছে, বহুনি মে ব্যতীতানি জন্মানি তব চার্জুন চার্জুন তানাহং বেদ সর্বাণি ন তং বেহং পরস্তব। অর্থাৎ পরমেশ্বরে ভগবান বললেন, হে পরস্তু অর্জুন, আমার ও তোমার বহু জন্ম অতীতে হয়েছে, আমি সেই সমস্ত জন্মের কথা স্মরণ করতে পারি, কিন্তু তুমি পারো না। 6 নম্বর শ্লোকে বলছে, অজহপি সন্ন্যাবায়ন্তা ভূতানামি সরসহপি সন প্রকৃত সমধিষ্ঠায় সম্ভাবতামায় আ। অর্থাৎ যদি আমি জন্মরহিত এবং আমার চিন্ময় দেহ অব্যয় এবং যদিও আমি সর্বভূতের ঈশ্বর, তবু আমার অন্তরক্ষা শক্তিকে আশ্রয় করে আমি আমার আদি চিন্ময় রূপ যুগে যুগে অবতীর্ণ হই। 7 নম্বর শ্লোকে বলছে, যদা যদা হি ধর্মস্য জ্ঞানী ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাস্থানং সৃজমহম। অর্থাৎ হে ভারত, যখনই ধর্মের অধঃপতন হয় এবং অধর্মের অভ্যুত্থান হয়, তখন আমি নিজেকে প্রকাশ করে অবতীর্ণ হই। এটা খুবই গুরুত্বপূর্ণ শ্লোক, আমরা 7 নম্বর শ্লোকে পেয়েছি চতুর্থ অধ্যায়ের প্রথম পর্বে। এবার আসবো আমরা 8 নম্বর শ্লোকে। 8 নম্বর শ্লোকে বলছে, পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্মস্থাপনার্থায় সম্ভাবনী যুগে যুগে। অর্থাৎ সাধুদের পরিত্রাণ করার জন্য এবং দুষ্কৃতীদের বিনাশ করার জন্য আমি ধর্ম স্থাপনের জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই। 9 নম্বর শ্লোকে বলছে, জন্ম কর্ম চ মে বিদমং মেবং যো ব্যক্তি তত্ত্ব তন্হ দেহ পুনর্জন্ম নৈতি মা মৃতি সহজুন। অর্থাৎ হে অর্জুন, যিনি আমার এই প্রকার দিব্য জন্ম ও কর্ম যথাযথভাবে জানেন, তাকে আর দেহত্যাগ করার পর পুনরায় জন্মগ্রহণ করতে হয় না, তিনি আমার নিত্য ধাম লাভ করে। 10 নম্বর শ্লোকে বলছে, বিতারা রাগ ভয় ক্রোধা মন্নয় মামু প্রাপশ্রিতা বহুব জ্ঞান তপসা পুতা মগ্ধ মাগবতা অর্থাৎ আসক্তি, ভয়, ক্রোধ থেকে মুক্তি হয়ে সম্পূর্ণরূপে আমাতে মগ্ন হয়ে একান্তভাবে আমার আশ্রিত হয়ে পূর্বে বহু বহু ব্যক্তি আমার জ্ঞান লাভ করে পবিত্র হয়েছে এবং এইভাবেই সকলের আমার অপ্রকৃত প্রীতি লাভ করেছে। 11 নম্বর শ্লোকে বলছে, যে যথা মম প্রাপ্যন্তে তং তৈব ভজামহ মর্ম মম প্রত্যানুভর্তেস্তে মনুষ্য পার্থ সর্বস্ব। অর্থাৎ যারা যেসব আমার প্রতি আত্মসমর্পণ করে আমি তাদেরকে সেভাবেই পরীক্ষিত করি। হে পার্থ, সকলেই সর্বতোভাবে আমার পথ অনুসরণ করে। 12 নম্বর শ্লোকে বলছে, কাঙ্ক্ষত কর্মণাং সিদ্ধং যজন্ত হয়ু দেবতা ক্ষিপ্রিং হি মনুষ্যে লোক সিদ্ধ ভবতি কর্মজা। অর্থাৎ এই জগতের মানুষরা সকাম কর্মের সিদ্ধি কামনা করে এবং তাই তারা বিভিন্ন দেবদেবীর উপাসনা করে। সকাম কর্মর ফলই অবশ্যই অতি শীঘ্রই লাভ হয়। 13 নম্বর শ্লোকে বলছে, চতুর্বর্ণঙ্গ মায়া ধিষ্ঠাং গুণকর্ম বিভাগস্য তস্য কর্তানমপি মাং বিদ্যা কর্তার মম ব্যয়ম। অর্থাৎ প্রকৃতির তিনটি গুণ ও কর্ম অনুসারে আমি মানব সমাজে চারটি বর্ণ বিভাগ সৃষ্টি করেছি। আমি এই প্রথার স্রষ্টা হলেও আমাকে অকর্তা এবং অব্যয় বলে জানবে। 14 নম্বর শ্লোকে বলছে, ন মাম কর্মাণি লিম্পন্তি ন মে কর্মফলে স্পৃহা ইতি মাং যোহ ভিজানাতি কর্মভিষং সবদ্ধতে। অর্থাৎ কোনো কর্মই আমাকে প্রভাবিত করতে পারে না এবং আমি কোনো কর্মফলের আকাঙ্ক্ষা করি না। আমার এই তত্ত্ব যে যিনি জানেন তিনি কখনো সকাম কর্মের বন্ধনে আবদ্ধ হন না। 15 নম্বর শ্লোকে বলছে, এবং জ্ঞাত্বা কৃতং কর্ম পূর্বরূপী মুমুক্ষুভি কুরু কৌমৈব তস্মাত্তং পূর্বেং পূর্বতরং কৃতম। অর্থাৎ প্রাচীনকালে সমস্ত মুক্ত পুরুষরা আমার অপ্রকৃত তথ্য অবগত হয়ে কর্ম করেছেন, অতএব তুমিও সেই প্রাচীন মহাজনের পদাঙ্কা অনুসরণ করে তোমার কর্তব্য সম্পাদন করো।
16 নম্বর শ্লোকে বলছে, কিং কর্ম কিম কর্মন্তি কব অয় পথ্য মোহ মোহিতা ততে কর্ম পক্ষমি যক্ষ গা তবা মোক্ষ সহে শুভ শুভাত। অর্থাৎ কাকে কর্ম কাকে অকর্ম বলে তা স্থির করতে বিবেকীয় ব্যক্তিরাও মোহিত হন। আমি সেই কর্ম বিষয়ে তোমাকে উপদেশ করব, তুমি তা অবগত হয়ে সমস্ত অশুভ অবস্থা থেকে মুক্ত হবে। 17 নম্বর শ্লোকে বলছে, কর্মণ্য কর্মণ হাপি বোদ্ধবং চ বিকর্মং অকর্ম ন চ বোধব্যং গহনা কর্মণ গতি। অর্থাৎ কর্মের নির্গুড় তথ্য হৃদয় সঙ্গম করা অত্যন্ত কঠিন, তাই কর্ম, বিকর্ম এবং অকর্ম সম্বন্ধে যথাযথভাবে জানা কর্তব্য। 18 নম্বর শ্লোকে বলছে, কর্মণ্যে কর্ম য পশ্যদ কর্মণি চ কর্ম সকর্ম বুদ্ধিমত্তা মনুষ্য যু সযুক্ত কৃতস্তা কর্ম কৃত। অর্থাৎ যিনি কর্মে অকর্ম দর্শন করেন এবং অকর্মে কর্মে দর্শন করে তিনি মানুষের মধ্যে বুদ্ধিমান। স্বকর্মের কর্মের লিপ্ত হওয়া সত্ত্বেও তিনি চিন্ময় স্তরে অধিষ্ঠিত। 19 নম্বর শ্লোকে বলছে, যস্য সর্বে সমারম্ভা কাম সংকল্প বর্জিতা জ্ঞানাগ্নি দুগ্ধ কর্মান্নু তমাহু পণ্ডিত বুধা। অর্থাৎ যারা সমস্ত কর্মে প্রচেষ্টা কাম ও সংকল্প রহিত তিনি পূর্ণ জ্ঞানে অধিষ্ঠিত। জ্ঞানীগুণ বললেন যে তার সমস্ত কর্মের প্রতিক্রিয়া পরিশুদ্ধ জ্ঞানীবৃন্দ দ্বারা গন্ধম হয়েছে। 20 নম্বর শ্লোকে বলছে, তক্না কর্মফলাসঙ্গং নিত্য তৃপ্ত নিরাশ্রয় কর্মণ্যাভিপ্রবৃত্ত হপি নৈব কিঞ্চিৎ করতি স। অর্থাৎ যিনি কর্মফলের আসক্তি সম্পূর্ণরূপে ত্যাগ করে সর্বদা তৃপ্ত এবং কোনো রকম আশ্রয়ের অপেক্ষা করে না, তিনি সব রকম কর্মযুক্ত থাকা সত্ত্বেও কর্মফলের আশ্রয় কোনো কিছুই করে না। 21 নম্বর শ্লোকে বলছে, নিরাশ শীর্ষ তচিতবা আত্মা তক্ত সর্বপরিগ্রহ শারীরিক কেবল কর্ম কুবর্ণন পোতলতি ক্লিচম। অর্থাৎ এই প্রকার জ্ঞানী ব্যক্তির দ্বারা মন ও বুদ্ধিকে সর্বতোভাবে সংযত করে কার্য করে, তিনি প্রভুত্ব করা প্রবৃত্তি পরিত্যাগ করে কেবল জীবন ধারণের জন্য কর্ম করেন। এইভাবেই কর্ম করার ফলে কোনো রকম পাপ তাকে স্পর্শ করতে পারে না। খুবই গুরুত্বপূর্ণ একটি শ্লোক 21 নম্বর। আমরা এই পর্বের প্রথম পর্বের চতুর্থ অধ্যায়ের জ্ঞানযোগের যে প্রথম পর্বের যে সর্বশেষ যে শ্লোকটি নিয়ে আলোচনা করব, তারপরে আমরা 20টি শ্লোক অর্থাৎ জ্ঞানযোগ শেষ করব দ্বিতীয় পর্বে, চতুর্থ অধ্যায়ের দ্বিতীয় পর্বে। এবার আমরা 22 নম্বর শ্লোকের সর্বশেষ শ্লোক এই পর্বের প্রথম পর্বের, জিদংস্থলা সভস্বতুষ্টত্ব দগ্ধতীত বিমোৎসর সমসিদ্ধা বসিদ্ধ চ কৃতিপি নো নিবদ্ধতে। অর্থাৎ যিনি অনায়াসে যা লাভ করেন তাতেই সন্তুষ্ট থাকেন, যিনি সুখ দুঃখ রাগ স্নেহ আদি দ্বন্দ্বের বশীভূত হন না এবং মহোদর্য শূন্য মাৎসর্য শূন্য, যিনি কার্যের সাফল্য ও অসাফল্য অবিচলিত থাকেন, তিনি কর্ম সম্পাদন করলেও কর্মফলের দ্বারা কখনো আবদ্ধ হন না। এই একটা গুরুত্বপূর্ণ শ্লোক নিয়ে আপনাদের কাছে চতুর্থ অধ্যায় জ্ঞান যোগে শ্রীমদ্ ভগবদ গীতার যে শ্রীকৃষ্ণের যে বাণী, মুখনিসৃত বাণী, সে তারই একটা সংক্ষিপ্ত আমরা আলোচনা করার চেষ্টা করলাম। তো আবার দেখা হচ্ছে আমাদের চতুর্থ অধ্যায়ের দ্বিতীয় পর্বে, জ্ঞানযোগের দ্বিতীয় পর্ব ভিডিওতে। তো আজকে আমরা প্রথম পর্ব এখানেই শেষ করলাম। তো আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। নমস্কার, হরে কৃষ্ণ।